আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট বন্ধুর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শিশু শ্রেণীর ছাত্র তাইজুল ইসলাম তাজ, তার এই মানে সুন্দর এই প্রদর্শনী দেখানোর জন্য খুশি হয়ে কি দিছে? খুশি হয়ে আমাদের মাদ্রাসার মানে প্রধান হেফজ বিভাগের প্রধান হাফেজ কারি আব্দুর রহিম সাহেব খুশি হয়ে 500 টাকা দিয়েছে। সকলে আলহামদুলিল্লাহ। নাও ওই মাহফিল ময়দানে চলে আসি। আর এখন সুন্দর করে আরবি যে হরফ গুলো দেখেন কত সুন্দর করে মুক্তার দানার মতন আমাদের এই ক্ষুদ্র বন্ধু আর কি, আমাদের ক্ষুদে শিক্ষার্থী অত্র মাদ্রাসার শিশু শ্রেণীর ছাত্র কত সুন্দর করে, যেগুলো আমি কিন্তু এত সুন্দর করে লিখতে পারি না। আল্লাহ তাআলা যতটুকু ইলম শিক্ষার তৌফিক দিয়েছে শিখছি, কিন্তু এত সুন্দর করে কিন্তু আমিও লিখতে পারি না। আর এই লিখতেছে, তাহলে এই লেখার পিছনে কতটুকু মেহনত করতে হয়েছে। আমার যদি লিখতে যায় তাহলে সব কয়েকটা আমি ভেঙে ফেলাবো, তাই না? তাই কিন্তু কত সুন্দর করে লিখতেছে, আপনারা একটু দেখেন। এই জন্য এই যে শিক্ষা প্রতিষ্ঠান আমরা যদি সার্বিক সহযোগিতার হাত বাড়াই দিই, আমাদের এই ছোট ছোট বাচ্চারা যদি এরকম শেখে শিখে দেশ দেশের বাইরে যে যেখানে বিভিন্নখানে যাবে, তখন আমাদের পাওতা মানুষের একটা কিন্তু একটা দাম বেড়ে যাবে, একটা গৌরব হবে। কিন্তু এরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাই না? এরাই আগামী দিনের ভবিষ্যৎ। আপনার ছেলে, আপনার সন্তান, আপনার নাতি, আপনার পোতা, আপনার ভাইগনা, আপনার ভাইপো, এইভাবে যদি শেখে তখন আপনাদের মনটা অনেক বড় হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর করে লেখলো, অনেক সুন্দর হয়েছে না? সকালে বলেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, জাযাকাল্লাহ খাইর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন কয়েকটা মশলা শুনি, যে মশলাগুলো আমরা অনেকেই জানি না, কিন্তু করি কিন্তু জানি না। হ্যাঁ, উজু করার তরিকা একটু সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম। উযু করার তরিকা, উযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতে কবজি সহ তিনবার দেওয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, এক হাতে কবজি সহ তিনবার দেওয়া সুন্নাত, বাম হাতে কবজি সহ তিনবার দেওয়া সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খেয়াল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নাত, কান মাসে করা সুন্নাত, গরদান মাসে করা মুস্তাহাব, ডান পায়ে তাকবীর সহ তিনবার দেওয়া সুন্নাত, বাম পায়ে নিজ তিনবার ধোয়া সুন্নাত, দোনো পায়ের আঙ্গুলি করা সুন্নাত।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন পাঁচটা হাদিস তো এখন দেখেন সুন্দর করে পাঁচটা হাদিস অর্থ সহকারে একদম বলবে।
হাদিস শরীফ কাকে বলে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়েছে বা নিজে করিয়েছে অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। ১ নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ২ নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। ৩ নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ৪ নম্বর হাদিস শরীফ, আত-তুরু শাতরুল ঈমান, অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। ৫ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আচ্ছা, গোসলের ফরজ আর তায়াম্মুমের ফরজ একটু শুনি আমরা।
তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতের ত্রুটি ধোয়া। গোসলে তিন ফরজ, কুলি ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, মতো শরীর ধৌত করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো অনেক কিছু কিন্তু পারে, দুই রাকাত নামাজের যে মাসআলাগুলো আছে, উজু ভাঙ্গার কারণ, উজুর ফরজ, এইগুলো কিন্তু পারে। তারপরে এই যে এত শত শত মানুষের ভিতরে যে বলতেছে সাহসে, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার, তাই না? আপনাকে আমাকে দাঁড়ায় দিলে তো ভয়তে হাত পাও কাঁপতে থাকে, আর এই যে বলতেছে, তাই এই আমাদের ছোট্ট বন্ধু যেটা এত সুন্দর করে পারে, তাহলে বড় আরো কত কিছু পারে। এই জন্য কথায় আছে, বৃক্ষ তোমার নাম কি, সব আমাদের মুখস্থ, তাই না? এখন তো আপনারা পাইলেন যে আমাদের মাদ্রাসায় কি শিখানো হয় কি হয় না। এই জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের অত্র মাদ্রাসার পরিচালক আমাদের এই যে কাউসার ভাই, যিনি মাগরিবের পরে খুব সুন্দর বয়ান করলেন, উদীয়মান তরুণ বক্তা, খুব ভালো সুন্দর করে বক্তৃতা দিলেন, তিনি 100 টাকা দিয়েছেন। এবং আমাদের মাদ্রাসার পরিচালক জনাব আলহাজ মোহাম্মদ ডাক্তার আব্দুল মালেক খান সাহেব মাদ্দাজিল আলী, তিনিও 500 টাকা পুরস্কার দিয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। নাও, আল্লাহু আকবার।